অবশেষে মিলল স্বস্তির খবর। টানা ৯ দিন পর স্থানীয় সময় বুধবার থেকে স্তিমিত হয়ে আসছে ভয়াবহ দাবানল। পুরোপুরি আগুন নিয়ন্ত্রণের আশা দেখছেন দমকল কর্মীরা। আবহাওয়াবিদরাও দিয়েছেন ভালো খবর। বাতাসের গতিবেগ কমতে থাকায় আপাতত দাবানল ছড়ানোর শঙ্কাও নেই। জাতীয় আবহাওয়া দপ্তর জানায়, আগামী কয়েকদিন উপকূলীয় বাতাস অতি প্রয়োজনীয় আর্দ্রতা বয়ে আনবে এবং বড় ধরনের উন্নতির সম্ভাবনা রয়েছে। Los Angeles শহর অগ্নি নির্বাপক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও জ্বলছে দাবানলের এমন মূল এলাকাগুলোতে আগুন নেভানোর কাজ করছেন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দমকল কর্মীরা। এদিকে নিজ বাড়ির খোঁজে ফিরতে শুরু করেছেন অনেকে। তবে পোড়া ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই মিলছে না। তাদের কান্না আর হাহাকারে ভারী হয়ে উঠছে পরিবেশ। দাবানলে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। কয়েকদিন ধরে নানা ধরনের প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছেন তারা। এদের মধ্যে রয়েছেন বাংলাদেশিরাও।
ব্ল্যাঙ্কেট এবং হাউস হোল্ডের বিভিন্ন ধরনের উপকরণ আমরা তাদেরকে বিতরণ করছি এবং অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হচ্ছে।
আমাদের স্লোগান হচ্ছে, এখন এই মুহূর্তে একটা কুকুর এবং বিড়ালকেও যদি আমরা খাওয়াই রাখতে পারি, বাঁচাতে পারি, তাহলে এটি মানবতার এবং এই সৃষ্টির প্রতি একটা বিরাট কল্যাণ হবে।